কতটুকু প্রস্তুত?
<laughs> ঠিক আছে।
এমন কোন ফল আছে যেটার গাছ নেই, বোটা নেই, খোসা নেই? ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে আবারও হাজির হয়েছি। তো আমার সাথে একজন ভাইয়া এবং একজন আপু রয়েছে, চলুন তাদের সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম, আপনাদের কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম রিমি।
রিমি। আপনার কি নাম?
রাজিবুর রহমান।
রাজিবুর রহমান। মোহাম্মদ রাজিবুর রহমান। তো আপনি কি করেন?
আমি চাকরিজীবী পেশায়।
চাকরিজীবী। আপনি?
আমি চাকরিজীবী।
চাকরিজীবী। আপনাদের দুজনের সম্পর্ক?
Husband wife.
Husband wife. ঠিক আছে, ধন্যবাদ। তো আপনারা ঘুরতে আসছেন এই নীলা মার্কেটের মেলাতে, ঠিক আছে, ধন্যবাদ। তো আপনাদেরকে পেয়ে গেলাম, আপনাদেরকে নিয়ে একটা ধাঁধার আয়োজন করবো। এতে তিনটা প্রশ্ন থাকবে। যদি এই তিনটার মধ্যে আপনারা দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনারা বিজয়ী এবং আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনারা কি প্রস্তুত?
ঠিক আছে।
জি ওকে, ঠিক আছে।
দুজনেই? কতটুকু প্রস্তুত?
<laughs> ঠিক আছে।
ঠিক আছে, 100%।
100%।
আপনি প্রস্তুত?
জি প্রস্তুত।
দর্শক, একজন 100% আরেকজন শুধু প্রস্তুত আছে। দেখি আসলেই কতটুকু প্রস্তুত ওনারা শেষ পর্যন্ত থাকতে পারে। তো আপনাদের জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে, মানুষ জামা পরে, তাই না?
জি।
বিভিন্ন কালারের জামা পরে, সবুজ, নীল, কালো কালো অনেক জাতের জামা পরে থাকে, কিন্তু এমন কোন জিনিস আছে যেটা সবসময় লাল জামা পরে থাকে? 10 সেকেন্ড সময় থাকবে। এক,
পেঁয়াজ। পেঁয়াজ।
পেঁয়াজ। কিভাবে?
পেঁয়াজ তো হচ্ছে উপরে যে খোলসটা থাকে সেটাও লাল এবং ওটা যখন ছুলানো হয় ভেতরেও তো একই কালার বের হয় লাল।
অর্থাৎ জামাটা যেটা পরে থাকে সেটা লাল, ভিতরে সাদা হইতে পারে, কিন্তু উপরের জামাটা লাল থাকে এবং সবসময় লাল পরে থাকে।
যেমন
আপনার কি মনে হয়?
হ্যাঁ একমত। আর লাল লাল আলু আছে, দেশি লাল আলু যেটা, ওটাও তো লাল সবসময়।
একমত। লাল আলু। রাইট রাইট রাইট, একদম রাইট। লাল আলু বা পেঁয়াজ দুইটাই লাল জামা পরে থাকে। আপনারা প্রথমটার মধ্যে প্রথমটা পেরে গেছেন। তো আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে, বাগান থেকে অনেক কিছুই আসে, তাই না? বাগান থেকে বা জঙ্গল থেকে অনেক কিছুই আসে। তো আমার প্রশ্ন হচ্ছে, জঙ্গল থেকে এলো বুড়ি, ভাতের মধ্যে দিল জল ভরি, কোন জিনিস? 10 সেকেন্ড সময় থাকবে। এক,
লেবু।
লেবু। কিভাবে?
হ্যাঁ, লেবুর তো রস বেশি। যখন ওটা আমি বাগান থেকে নিয়ে আসলাম, আমি তো যখন খাইতে বসবো ভাতে তো অবশ্যই আমি লেবুটা চিপে দেবো। তো অনেকটুকু জল তো সে ছেড়ে দিল। তো সেই হিসেবে তো লেবুই মনে হয়।
আপনার কি মনে হয়?
এখন তো মনে হচ্ছে ঠিক আছে, আমি জানতাম আমার ওয়াইফ স্মার্ট।
স্মার্ট জানতেন। আপনি কি ওনার সাথে একমত?
হ্যাঁ ওনার সাথে একমত।
যদি ভুল হয়?
না না, তারপরে একমত।
ভুল হতেই পারে কিন্তু যেটা মনে হয়।
না না, ভুল হইলেও কি আপনি আপনার ওয়াইফের সাথে একমত?
হ্যাঁ সবসময় একমত থাকতে হবে।
সবসময় একমত। রাইট। আপনি যেহেতু একমত আছেন, আমি রাইট না দিয়ে পারলাম না। রাইট, একদম রাইট। আপনারা দুইটার মধ্যে দুইটা বেড়ে গেছেন, আপনারা অলরেডি পুরস্কার বিজয়ী। তো আপনাদের জন্য সর্বশেষ প্রশ্ন, এটা পারলেও পুরস্কার, না পারলেও পুরস্কার। তো শুধু অনুষ্ঠানের স্বার্থে 3 নম্বর প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে, ফল, বিভিন্ন জাতের ফল গাছে ধরে, তাই না? কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এমন কোন ফল আছে যেটার গাছ নেই, বোটা নেই, খোসা নেই? এমন কোন ফল আছে যেটার গাছও নেই, বোটাও নেই, খোসাও নেই? সেটা কোন ফল? 10 সেকেন্ড সময় থাকবে। এক,
তো ফল তো অবশ্যই হবে না, কর্মফল হতে পারে বা পরীক্ষার ফলও হতে পারে।
কর্মফল বা পরীক্ষার ফল, আপনার কি মনে হয়?
পরীক্ষার ফল।
আপনি কি হাজবেন্ডের সাথে একমত?
হুম।
যদি ভুল হয়?
হলে হবে,
হ্যাঁ,
হইলে ও,
কিন্তু একমত।
ক্যামেরার সামনে বলে একমত।
আপনি ওনার সাথে একমত ছিলেন, এখন উনি আপনার সাথে একমত আছে।
না না, ক্যামেরার সামনে বলে একমত। যদি ক্যামেরার পেছনে হতো তাহলে কোনোদিন একমত হতো না।
<laughs>
ক্যামেরার পিছনে একমত হয় না।
বিষয়টা এরকম না, দুজনেই সবকিছুতেই একমত।
আচ্ছা, তাহলে তো আমরা গোপন কিছু ফাঁস করে দিলাম আজকে নাকি?
<chuckles>
ঠিক আছে দর্শক, আপনারা নেগেটিভলি নেন না, ওনারা ক্যামেরার সামনে একমত থাকে, ক্যামেরার পিছনে একমত থাকে না, সেটা আমরা দেখি না, আমরা যেটা দেখি সেটাই আসলে রাইট। ওনারা একমত, আপনারা যেহেতু একমত আমিও একমত, একদম সঠিক উত্তর, রাইট। আপনারা তিনটার মধ্যে তিনটা পেরে গেছেন, আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN-এর পক্ষ থেকে এই পুরস্কার। তো quiz টা খেলে আপনাদের কেমন লাগলো?
হ্যাঁ, ভালো লাগছে।
আপনার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
ঠিক আছে, আমাদের ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব ফলো করে দিবেন।
অবশ্যই, নিঃসন্দেহে।
ঠিক আছে। Thank you.
ঠিক আছে, ধন্যবাদ।
Thank you.